এই তোমার যেদিনকে কইছিলাম তোমার নামে বিচার আছে, কি বিচার জানো?
কি?
আমার যে জন্মদিন গেল, মেনছে আমার Wish করে আর তুমি Wish করো না। তাহলে বুঝো তোমার এই আগের দিন মনে করে দিছি, তাও তোমার মনে থাকে না।
আচ্ছা, এটার খুঁটা তো মনে করো যে একশো বারে কম দিল না, বুঝছো?
তে দিব না।
আর এলো আমার যে জন্মদিন গেছে, হ্যাঁ, আমি তো তোমার জন্মদিনের দিন সকালেও মনে করে দিছি যে আমার আজকে জন্মদিন, তারপরে তোমার মনে হয়েছে।
হ্যাঁ, এ তোমার জন্মদিনের দিন যে আমি তোমার এক বাক্স চকলেট কিনে দিলাম, মন নাই না? হ্যাঁ,
আল্লাহ, কবে দিছেন এক বাক্স চকলেট? চোখে তো দেখলাম না।
তোমার চোখে তুমি তো দেখ পাই না চোখে। এক বাক্স ওই যে ওই যে ওই যে বিয়ের আগে ওই তোমার নাকি যেদিনকে প্রেম করতাম সেদিনকে দিয়েছিলাম না, এক বাক্স চকলেট দিয়েছিলাম না, মন নাই?
কবে দিছে? ঠাড়া বড় ডাহা বড় মিশা কথা কইলা। হ্যাঁ আচ্ছা, এক বাক্স এক বাক্স চকলেট দিছ, কি চকলেট দিছিলা উনি?
Layer chocolate.
একের জন্মে ঠাডা বড় মিশা কথা কই, এত মিশা কথা কওয়া ঠিক না।
আমি মিশা কথা কই না?
হ্যাঁ,
হ্যাঁ, ঠাটা মুখ পরা মিশা কথা কই।
মেনসে তো Wish করবই, ওই যে কলেজের সুন্দর সুন্দর মানুষ।
কলেজের না বোঝা নাই, হে আমার জানেও না আমার কবে জন্মদিন। চিনো তারে? তুমি চিনো পারভেজ মামারে? চিনো?
হ্যাঁ,
পারভেজ মামা আমার সবার আগে Wish করছে। পারভেজ মামারে অনেক ধন্যবাদ।
পারভেজ মামারে ধন্যবাদ তো দেন। পারভেজ মামাই জানলো কেমনি তোমার জন্মদিন?
ফেসবুকে দেওয়া আছে, তুমি তো তাও তুমি তাও দেখ দিলা না।
আমি এইদিকে অসুস্থ, আমি তো তখন বাপের বাড়ি আছিলাম যখন তোমার জন্মদিন।
তোমার আগের দিন মনে করে দিলাম, তুমি তো একবার তো কইয়া পারতা, একটা মেসেজ তো দেয়া পারতা না।
আমার ফোন আমার ফোন আসিল না,
ফোন আসছিল না,
এই ওইটা নষ্ট হয়ে গেছিল। এই এখন কিন্তু নারাই করবো না,
না নাই করবো না, এখন উচিত কথা কইছি তো।
একশো বারে কম করলো না, মেনসে Wish করে, তুমি করো না।
তাইলে দেখবা তুমি মেসেজ করে।
আমার জন্মদিনের দিন তুমি Wish করছিলা, কিছুই তো করছিলে না তখন।
হ্যাঁ, আচ্ছা তুমি
তখন তো তুমি এই বাড়িতে আসছিলে, আর আমি তোমার যখন জন্মদিন তখন আমি আমার বাপের বাড়ি আসছিলাম।
ইয়ে হে বাপের বাড়ি যে যে চকলেট দিলে মন নেই, এন থেকে এক হাজার টাকা ভাড়া দিয়ে যাই তারপরে এক বাক্স চকলেট দিলাম, মন থাকে না নে?
মিশা কথা এত কও কেন গো?
খাও খাও আবার মিছা কথা খাও না।
আমি কোনদিন খেয়ে মিশা কথা কই না, আমার এই স্বভাব নেই।
না
আচ্ছা দেখি দেখি মা পারভেজ মামাই তোমার Wish করছে, দেখি দেখাও।
দেখো, দেখছ
হ
এখন বিশ্বাস হয়েছে, আর তুমি Wish করো নাই।
হ, একটা মানুষ বার্থডে Wish না করলে যে এত খোটাও না লাগে, তা আবার জামাই এর এখানে কি সহ্য হয়?
হ্যাঁ, তোমার বেলায় যদি না ই করতাম তাহলে তো আমার নাকি পাঁচ হাজার ধরতে এতক্ষণ
আমার বেলায় তো করছিলে না।
করছিল না।
হুম, আমারও মেন সুইচ করতে হবে, বুঝছো? আমি বুঝো না, তুমি করছিল না।
হ্যাঁ,
যেদিন আমার বার্থডে গেছে সেদিন তোমার সকালে মনে করে দিছি।
রাত বারোটার সময় করছি, রাত বারোটার সময় শুই।
এত বড় মিশা কথা কেমনে খাও তুমি?
যদি প্রমাণ দেখে আরি,
প্রমাণ নেই, তুমি কি দেখাইবে?
হ্যাঁ নাই দেখুমনি, প্রমাণ আছে না নাই দেখামনি হিসেবে মুখটা এই যে এই যে।
আচ্ছা সকাল সকাল এগিনা নিয়ে আইসো কেন?